ভারত মাতা কি, ভারত মাতা কি।
দক্ষিণ দিনাজপুর জেলার আদিবাসীদের ওপর ঘটে যাওয়া অত্যাচার এবং আরজি করার ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান এবং বিক্ষোভ সমাবেশ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি আদিবাসী মোর্চার পক্ষ থেকে অনুষ্ঠিত হলো সেটি। বিজেপি আদিবাসী মোর্চার কর্মী সমর্থকদের পুলিশের সাথে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে পুলিশ সুপারের অফিসে ঢোকার চেষ্টা করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির এসটি মোর্চার রাজ্য সভাপতি জুয়েল মুর্মু, তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপি জেলা আদিবাসী মোর্চার সভাপতি সুশীল মার্ডি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে তপন বিধানসভার বিজেপি বিধায়ক বুধরাই টুডু কি জানালেন শোনাবো আপনাদের।
সারা পশ্চিম বাংলায় আজকে নারীদের উপরে, মহিলাদের উপরে যেভাবে ধর্ষণ কার্য চলছে, বিশেষ করে রাজ্য সরকারের মদতে, সাম্প্রতিক তার সংযোজন হচ্ছে বংশীহারিতে একটা পঞ্চম শ্রেণীর একটা একটা মেয়ে এবং তার দাবি, তার যে যারা ধর্ষক তাদেরকে দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এটা সহ আরও টোটাল নয় দফা দাবি নিয়ে আমরা সুষ্ঠুভাবে আজকে আমরা এসপি সাহেবের কাছে আমরা ডেপুটেশন ডেপুটেশন দিতে এসেছি। এবার আপনারা কি দেখলেন, এখানে কি তামঝাম নিয়ে এখানে পুলিশ আছে? আমার প্রশ্ন সেটাই, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমরা তো ডেপুটেশন দিতে এসেছি, ভারতীয় জনতা পার্টি আদিবাসী মোর্চা ডেপুটেশন আপনার নলেজে দিতে এসেছি, আপনাকে স্মরণ করাতে এসেছি, কিন্তু এই রকম কেন? এটাকে আমরা অভিযানে এসেছি? আমরা কোনো অভিযানে আসিনি। কারণ এখানে এসপিও জানেন, এখানে এসপি হয়ে সে তার মেরুদণ্ডহীন হয়ে গেছে। কারণ একটাই এখানে মন্ত্রী আছেন যিনি মুখ্যমন্ত্রী, বাকিগুলো সব ফালতু মন্ত্রী। এইবার তার নির্দেশে গোটা পশ্চিমবাংলা চলছে। তাই আমাদের তার সাথে সাথে আমাদের দাবি যে তিনি, আপনারা জানেন আরজিকর ঘটনা যা ঘটনা ঘটেছে সেখানে কি হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি ফেলিওর, কারণ স্বাস্থ্য যেখানে সরকারি জায়গায় ধর্ষণ হয়ে খুন হয়েছে, পুলিশ প্রশাসন হিসাবে সেখানে যে ইনভেস্টিগেশন হবে সেটাও ঠিকঠাক হয়নি। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর দাবি চাইছি।
Bureau report, news today.